ছাত্র শিবিরকে যদি প্রশ্ন করা হয় কোন একদিন কি ইসলামী ছাত্র শিবিরের কার্যক্রম বন্ধ ছিল, তাহলে এক বাক্যে একটাই জবাব হবে, ইসলামী ছাত্র শিবির একদিনের এক সেকেন্ডের জন্য তারা তাদের কোনো কার্যক্রমকে বন্ধ রাখে নাই। এটা হলো ইসলামী ছাত্র শিবির। কাজে যারা বলতে চায় ইসলামী ছাত্র শিবির তারা কি এতদিন কোথায় ছিল, বিভিন্ন প্রশ্ন তুলে তাদের জেনে নেওয়া উচিত ইসলামী ছাত্র শিবির পাহাড় সম জুলুমের বাধাকে উপেক্ষা করে প্রত্যেকটি মুহূর্তকে আল্লাহ দ্বীনের কাজে তার জনশক্তিরা কাজে লাগিয়েছে। ইসলামী ছাত্র শিবিরকে বাধা, জুলুম, শহীদ, কারাগার কোনো কিছু দিয়েই দমিয়ে রাখা যায়নি, যাবে না ইনশাআল্লাহ। প্রিয় সাথী ভাইয়েরা, আমরা চাই, এজন্য আমরা চাই আমাদের উপশাখা আমরা আমাদের মতো করে সুন্দর করে সাজিয়ে নিতে চাই। উপশাখা অসংখ্য জনশক্তিদের সমন্বিত উপশাখা হবে, পারবো কিনা? আমাদেরকে পারতে হবে। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির আমরা এই দাওয়াত দিতে চাই, পারবো কিনা? ইনশাআল্লাহ। শেষ কথা, এরপরে আমরা চাই এমন একটি সংগঠনের কাঠামো আমরা চাই যে কাঠামো প্রত্যন্ত অঞ্চল থেকে ওয়ার্ড ইউনিয়ন, ক্যাম্পাসের ফ্যাকাল্টি, সকল জায়গা থেকে ইসলামী ছাত্র শিবিরের পক্ষে এক জোর স্লোগান নিয়ে মুখরিত করবে, এরকম আমরা উপশাখা চাই, চাই কিনা? প্রত্যেকটা উপশাখা থেকে ইসলামী ছাত্র শিবিরের পক্ষে স্লোগান দিয়ে মুখরিত করে বাতিলের ভিতটাকে নাড়িয়ে দিবে, এরকম উপশাখা আমরা চাই। কাজেই আপনাদের কাজ হলো উপশাখা নিয়ে কাজ করা, মাঠে থাকতে হবে, ছাত্রদেরকে অর্গানাইজড করতে হবে, ছাত্রদের নিয়ে বিভিন্ন উদ্যোগ গ্রহণ করতে হবে। আমরা চাই আমাদের যত উপশাখা আছে সব সবল হোক।